আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা ময়নারটেক থেকে বলছি, উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, পাশে হাইরাজ বিল্ডিং। এখানে এই বাড়ির সাথে যে রাস্তা দেখেন স্ট্যান্ডার্ড, মেইন রাস্তা থেকে মাত্র দুই ফ্লট ভিতরে সাড়ে তিন কাঠা জমি। এই জমিটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই যে তার খাম্বাটা, এই তার খাম্বা থেকে এই যে কলা বাগান, এই যে বাড়ি, বাড়ির পাশে সাড়ে তিন কাঠা সুন্দর জমি, স্কয়ার শেপ উঁচু জমি। যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। দামটা রিজনেবল আছে। যদি কেউ পাঁচ কাঠা নিতে চান তাহলে এটার সাথে পাঁচ কাঠাও করে দেওয়া যাবে, বা সাথে দুইজন মালিক, একটা সাড়ে তিন কাঠার বাকিটা হলো আর একজন, পিছন থেকে বাড়ানো দেওয়া যাবে। দাম এই যে পাকা রোড দেখতে পাচ্ছেন, পাকা রোডের সাথে দাম হলো বিশ লাখ টাকা পার কাঠা, বিশ লাখ টাকা পার কাঠা হিসেবে দাম চাচ্ছে। মালিকের সাথে বসে কাগজপাতি যাচাই বাছাই করে নেগোসিয়েশন করে নিতে। ধন্যবাদ।